হয়তো ইতালিতে ঘুরতেই আসছে, কিন্তু ওনার ইন্টেনশনটা হচ্ছে এখানে থেকেই যাব এবং বৈধভাবে।
জি।
কিন্তু আপনি অন্য দেশের একটা স্টে পারমিট ইউরোপের ইউনিয়নের ভিতরে থাকা সত্ত্বেও আপনি এই দেশ থেকে বের হইতে পারবেন না যখন আপনি এটা সারেন্ডার করে দিবেন। আপনি আবারও সেই রিকোয়েস্ট আজিলোর গ্রুপে ঢুকে গেলেন, মানে রাজনৈতিক।
জয়, আপনি তো আমাদের ইমিগ্রেশন সেক্টরে প্রচুর পরিমাণ কাজ করছেন এবং বেশ অভিজ্ঞ আপনি, আমাদের বড় একটা সেক্টর আপনি ডিল করছেন।
আলহামদুলিল্লাহ।
তো সেক্ষেত্রে আপনার কাছে প্রত্যাশা আর কি যে আমাদের ইমিগ্রেশন সংক্রান্ত যে ছোটোখাটো বিষয়গুলো আমাদের জানা দরকার, আপনাকে সেই জন্য প্রশ্নটা করছি। অনেকের একটা ধারণা আছে যে ইউরোপে যেমন একটা দেশে আমরা যখন এন্ট্রি করি তখন কিন্তু আমরা কিন্তু ইউরোপের বাকি দেশগুলো কিন্তু আমরা ঘুরতে যেতে পারছি, হ্যাঁ।
হুম।
তো ঠিক এইটার সাথে সাথে অনেকে এরকমও ভাবে যে ইউরোপের একটা দেশে যদি আমার স্টে পারমিট থাকে, আমি একটা সৌজন্য পেয়েছি, তাহলে আমি ইউরোপের আরেকটা দেশে গিয়ে আমি সেই সৌজন্য দিয়ে কাজ করতে পারবো কিনা, বা সেই সৌজন্যটা আমি কনভার্ট করে কাজ করতে পারবো কিনা।
হ্যাঁ, রিসেন্টলি তো রিসেন্টলি আমাদের কাছে এমন অনেক ক্লায়েন্ট আসছে অন্য দেশে ডকুমেন্ট নিয়ে, হয়তো ইতালিতে ঘুরতেই আসছে, কিন্তু ওনার ইন্টেনশনটা হচ্ছে এখানে থেকেই যাব এবং বৈধভাবে। কিভাবে? অনেকেই হয়তো বলে যে আপনি ডকুমেন্ট এই দেশে কনভার্ট করতে পারবেন, বিভিন্ন রকম এটা ওটা বিভিন্ন রকম ট্রিক্স দেয়। আলটিমেটলি ট্রিক্সগুলো কীভাবে কাজ করে অথবা করে না আমি আপনাকে আজকে বলি। আচ্ছা, আপনি দেখেন আপনার এই দেশের ওয়ার্ক পারমিট, আপনি জার্মানি অথবা অন্যান্য দেশে গিয়ে কি ফিল হয়, আপনি ওখানে গিয়ে কন্ট্রাক্টে কাজ করতে পারবেন? মানে একটু কেমন অসম্ভব একটা ব্যাপার না?
জি, এটা জি জি
আপনার এখানে আপনার রাইট আছে, আপনার এখানে একটা কদিচি ফিসকালে আছে না, যেটা দিয়ে আপনার কাজ করলে একটা ট্যাক্স পে হবে।
জি জি।
আপনি অন্য দেশের একজন ক্লায়েন্ট এই দেশে ঢুকে যাবেন, এই দেশে ঢুকে আপনি কাজ করা শুরু করে দিবেন, এইভাবে ডকুমেন্ট এত সহজ না, এত সহজভাবে আসলে কনভার্ট করা যায় না। এটা নিয়ে আসলে অনেক কনফিউশন তৈরি হয়েছে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে। হ্যাঁ করা যায়, হ্যাঁ করা যায়, হ্যাঁ করা যায়, এই ধরনের অনেক কিছু বলা বলি করে। আমরা এখনো পর্যন্ত কোনো প্রুফ পাই নাই যারা আসলেই কনভার্ট করতে পারছে। ঘুরে ফিরে দেখা যায় ওরা গিয়ে রিকোয়েস্ট আজিলোর দিকে চলে যায়। রিকোয়েস্ট আজিলো মানে আবারও বুঝে গেছেন, মানে আপনি বাংলাদেশে ফেরত যাচ্ছেন না, আবার যেই দেশ থেকে আসছেন সেখানেও ফেরত যেতে যাচ্ছেন না, আপনার ওই ডকুমেন্টটা নিয়ে যেতে যাচ্ছে। তার মানে আপনি বুঝেন আপনি অন্য দেশের একটা স্টে পারমিট ইউরোপের ইউনিয়নের ভিতরে থাকা সত্ত্বেও আপনি এই দেশ থেকে বের হইতে পারবেন না যখন আপনি এটা সারেন্ডার করে দিবেন। আপনি আবারও সেই রিকোয়েস্ট আজিলোর গ্রুপে ঢুকে গেলেন, মানে রাজনৈতিক আশ্রয় চাচ্ছি। তো না, এই ব্যাপারটাতে আমরা বলবো যে হচ্ছে না।
আসলে অনলাইনে তো অনেক মুখরোচক ভিডিও দেখে অনেকে প্রতারিত হয়। আপনার ইনফরমেশনগুলো তাদের জন্য অন্তত খুব কাজে লাগবে যারা এই ধরনের স্বপ্ন নিয়ে আসে। বাস্তবতা হচ্ছে এখানে যদি এসে আবার নতুন করে কাগজ করতে, তাহলে আবার জিরো থেকে সেই আজিলো থেকে তাকে শুরু করতে হবে।
একটা কথা বলি, সেটা হচ্ছে আকাশে চাঁদ উঠলে সবাই দেখে। যদি সত্যি এই ধরনের ডকুমেন্ট চেঞ্জ করা যেত, আমি শিওর এই ভিডিও অলরেডি ভাইরাল হয়ে যেত।
ও জি, অবশ্যই।
আসলে হচ্ছে না দেখে আমরা আসলে ওই ধরনের খবর পাই না যে হ্যাঁ ভাই করতে পারলাম, তাহলে তো আমরা ওইটা নিয়ে রিসার্চ করার সুযোগ পাবো।
জি
এবং আমরা যতদূর আমাদের অ্যাডভোকেটদের সাথে আলাপ আলোচনা করে কথা বলতে কথা বলার মাধ্যমে জানতে পারছি আসলে ব্যাপারটা অনেক সহজ না। এটা নিয়ে আসলে রিসার্চের প্রয়োজনীয়তা। এখনই আমরা কাউকে বলবো না যে ভাই হচ্ছে চলে আসেন তাড়াতাড়ি, এমন বলবো না। আবার কাউকে এটাও বলবো না ভাই চলেই তো আসছেন এখন আর কি করার। এই হচ্ছে বিষয়।
Thank you ভাইয়া।
ভাই এমন।